বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি অন্তুদার সেই খোকাবাবুর বিরিয়ানির দোকানে। Antu da আমাকে কথা দিয়েছিল যে অন্তুদার দোকানে আবার নতুন কিছু শুরু করবে। আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিন Antu da শুধু biryani করেছিল। তা চলো আজকে অন্তুদার থেকে জেনে নিই যে Antu da নতুন আর কি কি শুরু করেছে। Antu da কেমন আছো বলো?
হ্যাঁ বলো, ভালো আছি।
ভালো আছো। তা এখন কি কি করছো, নতুন কিছু শুরু করলে?
এখন এই বাসন্তী পোলাও 2 পিস কষা দিয়ে 60 টাকা করছি,
বাসন্তী পোলাও 2 পিস চিকেন কষা 60 টাকা।
চিকেন দিয়ে 60 টাকা।
পিসের কিরকম গ্রাম আছে?
আর পিস 55 গ্রাম পিস, 50-55 গ্রাম পিস আছে, 60 টাকা।
55 গ্রাম পিস। এর 2 পিস দিয়ে 60 টাকা বাসন্তী পোলাও।
হ্যাঁ, আর ফ্রায়েড রাইস চালু করেছি।
আর কি করছো নতুন?
ফ্রায়েড রাইস, হ্যাঁ, ফ্রায়েড রাইসের সাথে 2 পিস আলুর দম দিয়ে 60 টাকা।
ফ্রাইড রাইসও করছো? বাহ, 2 পিস আলুর দম দিয়ে ফ্রাইড রাইস 60 টাকা।
কি চিকেন নিলেও 60 টাকা, 2 পিস, 2 পিস।
চিকেন সেক্ষেত্রে ক পিস দেবে? সেক্ষেত্রে 2 পিস চিকেন। আচ্ছা, আর কিছু করছো নতুন?
আর করছি মানে এগুলো যেগুলো গিলে মেটে রান্না আমাদের কাস্টমাররা বলছে, ওগুলো আলাদা করেছি, সবাই নিচ্ছে, ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা। আগের বার বলছিলে তুমি মটনের ব্যাপারটা বলছিলে, সেটা কি করছো?
হ্যাঁ, মটন বেশি চালু করিনি, ওই 10টা 15 টাকা করে আনছি, মানে ওগুলো 12টার পর থেকে শেষ হয়ে যায়, মানে রাত্রিবেলা একটু রিস্ক হয়ে যায় তো, চিকেনটা বেশি চলছে।
সেটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। চিকেনটা বেশি চলছে। তা দেখছি তো মোটামুটি মধ্যমগ্রামের কাস্টমার বলো, আশেপাশে হৃদয়পুর বলো, দমদম থেকে বারাসাত থেকেও তোমাকে লোকে অনেক ভালোবাসা দিচ্ছে, এখান থেকে এসে মাল নিচ্ছে, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো বলছে, সবাই ভালো বলছে।
তা সবাই কি বলছে? সবাই ভালো বলছে,
আর খেয়ে আবার বাড়িতেও নিয়ে যাচ্ছে।
খেয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো চলো আজকে তুমি কি কি করেছো একটু সবাইকে দেখাও।
হুম,
তোমার biryani এটা কত নাম্বার হাঁড়ি চলছে?
এটা 2 নম্বর।
2 নাম্বার চলছে। আচ্ছা, এই যে দেখো, আগের বারও Antu da কথা দিয়েছিল যে চিকেনের সাইজে কোনো কম্প্রোমাইজ হবে না।
এই চিকেনের সাইজ 120 গ্রাম,
তোমরা দেখো চিকেনের সাইজটা প্রায় 120 গ্রাম সাইজের রয়েছে, অনেকটা বড় সাইজের চিকেন।
120 গ্রাম।
দেখো মাত্র 60 টাকায় এরকম সাইজের একটা চিকেন রয়েছে। এই যে দেখো একটা হাঁড়ি শেষ হয়ে গেছে, আর একটা হাঁড়ি মোটামুটি Antu da কাটা শুরু করে দিয়েছে। এই যে চিকেনের সাইজ। আর তোমার এখানে একটা কম্বোর ব্যাপার শুনছিলাম, তুমি একটু সেটা নিয়ে একটু বলো তো দেখি কি ব্যাপারটা কি।
বিরিয়ানির সাথে আমরা আজকে রথের উপলক্ষের জন্য একটা করে ক্যাম্পে ফ্রি দিচ্ছি বিরিয়ানির সাথে।
ক্যাম্পা বিরিয়ানির সাথে?
ক্যাম্পা, হ্যাঁ, একটা ক্যাম্পা ফ্রি আছে।
আচ্ছা, মানে 60 টাকার কেউ যদি biryani নেয়, এমনিতে 120 গ্রাম চিকেন সাইজ, তারপরে আবার একটা ক্যাম্পা ফ্রি।
হ্যাঁ, একটা ক্যাম্পা আছে।
আচ্ছা, এটা কি প্রতিদিন থাকছে নাকি কোনো স্পেশাল ডের জন্য থাকছে?
না, এটা রথের উপলক্ষে থেকে চালু করেছি, মানে উল্টো রথ অব্দি আছে।
রথ উপলক্ষে, উল্টো রথ অবধি প্রতিদিন থাকবে এটা?
হ্যাঁ, আজকে তো শুরু হয়েছে,
মানে আজকে থেকে শুরু হচ্ছে, নেক্সট 15 দিন অবধি মানে এখানে থাকবে।
15 দিন অব্দি।
মানে ধরো এই ভিডিও দেখে যারা আসবে তারা সবাই পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পাবে, সবাই পাবে।
একদম, মানে যত সময় অন্তুদার কাছে থাকছে biryani তত সময় তোমরা সবাই পাচ্ছ।
হ্যাঁ, ক্যাম্পা পাবে।
আচ্ছা চলো তাহলে তুমি একটু আমাকে বাসন্তী পোলাওটা দেখাও, তুমি নতুন চালু করেছো।
এই যে বাসন্তী পোলাও, দু রকম কালার আছে,
আরে বাস, কালারটা তো খুব সুন্দর লাগছে একদম।
এই যে ঝরে ঝরে পড়ছে একবারে, মানে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখো এর উপর কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, রাইসটাও খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর আসছে। এই বাসন্তী পোলাওর সাথে কি আছে?
বাসন্তী পোলার সাথে 2 পিস কষা মাংস আছে,
দু পিস কষা মাংস। দেখি, মানে মোটামুটি শেষের পথে এখন।
50 গ্রাম 55 গ্রাম পিস, শেষের পথে।
এই যে দেখো মাংসর সাইজটাও কিন্তু একেবারে খুব ছোট না, তোমরা দেখে ভেবো না যে 60 টাকায় দু পিস দিচ্ছে বলে খুব ছোট দেবে। মাংসের সাইজটাও কিন্তু যথেষ্ট বড়, দু পিস দিচ্ছে, ভালো। দেখো মোটামুটি বোঝা যাচ্ছে অনেকটাই ছিল, একদম শেষের দিকে চলে এসেছে। এই দেখো। আর এর সাথে আর কি করছো?
এর সাথে ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে।
ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে, আলুর দম আছে।
আলুর দম আছে,
এই যে ফ্রাইড রাইসের সাথে দু পিস আলু থাকছে।
2 পিস আলুর দম,
আচ্ছা, এটা কত রাখছো?
এটাও 60 টাকা।
এটাও 60 টাকা। আচ্ছা আচ্ছা। আর তুমি মটনও চালু করেছো। এই যে দেখো আলুর দম থাকছে।
হ্যাঁ,
আর এই যে দেখো তোমাদের রেটটা একটু দেখিয়ে দিই। বাসন্তী পোলাও দু পিস চিকেন দিয়ে, mutton biryani. হ্যাঁ, এটা বলেনি দাদা যে মটন বিরিয়ানির রেটটাও রেখে দিয়েছে, 100 টাকা রেখে দিয়েছে।
100 টাকা,
আর ফ্রাইড রাইসের সাথে দু পিস আলু দিয়ে 60 টাকা।
60 টাকা। পিস চিকেন নিলেও 60 টাকা।
তা মটন বিরিয়ানির মটনটা কীরকমের সাইজ রেখেছো?
মটন 95 গ্রাম, 80 85 থেকে 90 গ্রাম।
80 থেকে 90 95 গ্রাম পর্যন্ত মটন আছে।
হ্যাঁ,
কি করে পাচ্ছ 100 টাকায় দিচ্ছ? মানে কোয়ালিটি, মানে লোকে তো খাচ্ছে এসে, লাভের দরকার নেই আপাতত একদম।
বেশি লাভের দরকার নেই, লাভ সবাই খাচ্ছে বলছে।
আগে প্রফিট কম
50, মানে 1 কিলো মাংস এনে 50 টাকা আসুক, তাই যথেষ্ট।
একদম। এইটা আমি আজকে বলছি, আজকে আমি বাজারে গেছিলাম, তা আমি এখান থেকে আজকে মাংস নিলাম, তোমার এখানে দেখলাম 250 টাকা কিলো চলছে আজকের দিনে।
হ্যাঁ, 250 টাকা কিলো।
মাছ বাজারে গিয়ে ওখানে দেখলাম 290 টাকা কিলো, এক কিলোতে 40 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 40 টাকা ডিফারেন্স।
কি করে সম্ভব বলো? এই কারণের জন্যই কিন্তু Antu da এত কমে কিন্তু চিকেন দিয়ে biryani করতে পারছে। তাই তোমরা সবাই এসে আসতে পারো, একবার এসে অন্তুদার এখান থেকে খেয়ে দেখতে পারো। আর তুমি যদি কিছু বলো,
হ্যাঁ, একবার করে আসুন, সবাই যারা আসছে খাচ্ছে, ভালো বলছে, বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, ফোন করে বলছে বাড়িতে নিয়ে যাব, বলছে দারুণ হয়েছে, নিয়ে যাচ্ছে।
মধ্যম গ্রামের লোক তো তোমাকে খুব ভালোবাসা দিয়েছে মোটামুটি, বাইরের থেকেও লোক আসছে, লোক আসছে এখানে এসে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাইরেতে লোক আসছে, এই দোতলা ওখান থেকে সব কাস্টমার আসছে, ওরাও নিয়ে যাচ্ছে।
নিউ ব্যারাকপুর দোলতলা থেকেও আসছে।
হ্যাঁ, হেলা বটতলা থেকে কাস্টমার আসছে, ওরা নিয়ে যাচ্ছে।
আরে বাস। আচ্ছা, তা আজকে আমি তোমাদেরকে মটন বিরিয়ানিটা দেখাতে পারছি না, এটা Antu da আগেই করেছিল, দুপুর নাগাদ শেষ হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটাও শেষ হয়ে গেছে। আপাতত যেগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন কটা বাজে? সন্ধ্যা 7টা বাজে। কটা পর্যন্ত মোটামুটি তোমার দোকান থাকছে?
আছে 10টা, 10:30, 11টা বেজে যায়, 11:30 বেজে যায়।
11:30 বেজে যাচ্ছে।
হ্যাঁ, লাস্টে অনেক কাস্টমার আসে, ফোন করে বলে দেয়।
মোটামুটি শেষ হয়ে যাচ্ছে কটা অবধি?
শেষ হয়ে যাচ্ছে তোমার 8টা 9টার মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু কাস্টমার আসছে বলে রেখে দেয়।
মানে কাস্টমার তোমার এখানে 8টা 9টার মধ্যে শেষ হয়ে যায়। এই যেমন ফ্রাইড রাইসটাও শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, তা তাহলে তুমি যে ক্যাম্পাটা দিচ্ছ, তা তোমার ক্যাম্পাটা কোথায় একটু দেখো আমাকে।
হ্যাঁ, এই তো
ওই যে, ও আচ্ছা আচ্ছা, এই যে ক্যাম্পার বোতলগুলো দেখো, এই যে রয়েছে।
এই যে ক্যাম্পা
biryani খাবে 60 টাকায়, সাথে একটা করে ক্যাম্পা ফ্রি। আর কি চাই 60 টাকায়? এর থেকে ভালো মনে হয় না আর কিছু তোমরা পাবে।
biryani চিকেন 120 গ্রাম পার পিস, 120 25-ও আছে।
হ্যাঁ, এটা প্রথম 125 গ্রাম। হ্যাঁ, সেটা প্রথম দিন থেকে Antu da বলেছে যে biryani চিকেন নিয়ে সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। সেক্ষেত্রে 120 গ্রামের সাইজ এখনও অবধি Antu da মেনটেন করে চলেছে। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অন্তুদার এখানে একবার এসে দেখতে পারো। অন্তুদাকে তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, তার জন্য Antu da প্রথম দিন biryani থেকে আজকে পোলাও, মটন বিরিয়ানি, আবার ফ্রাইড রাইস সব কিছু আস্তে আস্তে চালু করছে। ঠিক আছে, তোমরা একবার এসে খেয়ে দেখতে পারো।